বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
নস্টালজিক নয়, খুবই গর্বের, কারণ এই গল্প, এই অনুভূতি, এই সম্পর্ক এগুলো চিরন্তন, এই ভালোবাসা। এবং আজকের দিনে দাঁড়িয়ে আরও বেশি করে এই গল্পগুলো বলার প্রয়োজন, যেটা সুমনদাও বলেছেন। সুমনদা এবং Svf কে ধন্যবাদ আমায় কাবুলিওয়ালার অংশ করার জন্য, কারণ এই ছবির মাধ্যমে যেরকম রবীন্দ্রনাথের গল্পে অভিনয় করতে পারলাম এবং কাবুলিওয়ালার মতো গল্পে, তার সঙ্গে সঙ্গে Anumegha র কথা আগে বলি, মিনি, ও শুধু নামেই মিনি, বাকি পারফরমেন্স, এনার্জি সব দিক থেকেই ও মিনি নয়, বড়। ওর জন্য অনেক আশীর্বাদ, ভালোবাসা রইল। And last but not the least, definitely the superstar Mithun চক্রবর্তীর সঙ্গে স্ক্রিন স্পেস শেয়ার করার অভিজ্ঞতা, সেটা বলে প্রকাশ করা খুব মুশকিল। তবে সেই সুযোগটা যে পেলাম এবং একসঙ্গে একই ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করার সুযোগটা যে পেলাম, সেই জন্যই বোধহয় আরও বেশি করে কাবুলিওয়ালা স্পেশাল হয়ে থাকবে আমার।
ফ্যানটা তো খালি ঘুমায় এখন। মজা।
খুব ভালো লাগছে। এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল মিঠুনদাকে নিয়ে কাবুলিওয়ালা করার, তো সেইটা আজকে যে ফাইনালি রিয়েলাইজড হচ্ছে, সেইটা নিয়ে খুব শান্তি লাগছে।
ভীষণ ভালো লাগছে যে প্রথমত এই সময়টাই একটা উৎসব উৎসব ব্যাপার থাকে, তার মধ্যে ছবি রিলিজ হচ্ছে, সুমনের ছবি। সুমনের ছবি আমার এমনিতেও ভালো লাগে, আর সেটা একটা বিরাট আশা নিয়েই এসছি, আর আমি জানি আশাহত হব।
আমি তো ছোটবেলা থেকে মানে বড় হয়েছি কাবুলিওয়ালা দেখে, ছবি বিশ্বাসের। তো ন্যাচারালি খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে করেছে সুমন, আমাকে ইনভাইট করেছে। আশা রাখবো ভালো হবে। মিঠুনদা আছে, আমিও কিছুদিন পর মিঠুনদার সঙ্গে একটা ছবি করছি, শাস্ত্রী। তো সেই জন্য খুবই এক্সাইটেড দেখার জন্য কিরম হয়েছে। ডেফিনেটলি মিঠুনদা ভালো অ্যাক্টার, নিশ্চয়ই ভালো করবে।
আমার মনে হয় এটা ডাবল বোনাস যে মিঠুনদার মতো একজন এত অসাধারণ শিল্পী কাবুলিওয়ালা করছে, এবং কাবুলিওয়ালার জন্য মানে ট্রেলারটা দেখে মনে হচ্ছিল যে মিঠুনদা থেকে বোধহয় এই চরিত্রটার বেটার কেউ করতে পারবে না, কারণ he is an outstanding actor. আর তার সাথে সাথে মিঠুনদার মানে এই যেই সময়টা এখন মিঠুনদা আছে তার সাথে কাবুলিওয়ালার মানে পুরো ব্যাপারটা এত দুর্দান্ত ম্যাচ করেছে, এবং মিঠুনদার লুক, মিঠুনদার ভাষা, মিঠুনদার কথা, মিঠুনদার বডি ল্যাঙ্গুয়েজ, মানে কি অনবদ্য যে একটা সৃষ্টি করবে মিঠুনদা, মানে ভেবেই পাচ্ছি না। আর ছোট্ট মিনি হচ্ছে বাচ্চাদের একদম ফেভারিট। যতবারই যতভাবে যত ভাষায় কাবুলিওয়ালা তৈরি হোক সবসময় মানুষের প্রিয় থাকবে। আর বাঙালির মননে আর জীবনে তো কাবুলিওয়ালা মিলেমিশে আছে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের এক অনবদ্য সৃষ্টি কাবুলিওয়ালা। এবং এর আগেও যখন ছবি বিশ্বাস করেছিলেন ঠিক এরকমই বীভৎস মানে মানুষের মানে মনকে কেড়েছিলেন উনি। তো এখানেও আমার মনে হয় মিঠুনদার এই কাবুলিওয়ালা করাটা একটা দারুণ ব্যাপার। আর সুমন ঘোষ আমাদের খুব মানে প্রিয় পরিচালক, ওনার সাথে এখন আমার একটা ছবিও চলছে পুরাতন, যেটা শুটিং চলছে। I think Kabuliwala নিশ্চয়ই মানুষের মনে গভীর দাগ কাটবে। আর কাবুলিওয়ালার মধ্যে যে সেন্টিমেন্ট, ভালোবাসা, যে ছোট মানে বাচ্চা বয়সের যে ইনোসেন্স, সেগুলো এত সুন্দর আছে। Svf তে ধন্যবাদ যে কাবুলিওয়ালা আবার ফিরিয়ে আনার জন্য। And wish the whole team of Kabuliwala all the best.
Mithun চক্রবর্তীকে নিয়ে তো কিছু বলার নেই আমাদের কারোরই, তবে পুচকেটাকে এত মিষ্টি লাগছে ট্রেলারে এবং গানটাতে, এত একটু আগে বলে এত প্রমিসিং লাগছে চরিত্রটার সাথে, এত মিষ্টি লাগছে, তো তার জন্যই আসলে দেখতে আসা। এবং কাবুলিওয়ালা আলাদা করে তো আমাদেরকে গল্পটা কারুর কি চেনাতে হবে না, পুরো চেনা গল্প আবার নতুনভাবে দেখা এটাই।
আমি এইমাত্র বলছিলাম মিঠুনদাকে ট্রেলারে দেখে মিঠুনদা মনে হচ্ছে না, মিঠুনদা স্টারডমটাকে বোঝা যাচ্ছে না, মিঠুনদা পুরোপুরি চরিত্র, মানে মিঠুনদাকে দেখে মিঠুনদা খোঁজাটা খুব মুশকিল হবে, ওখানে খুঁজতে গেলে বোকামো হবে। মহাগুরুর গ্ল্যামার কোনো কিছু নেই এবং পুরোপুরি রহমত মনে হচ্ছে। আর সেটাই তো মানে আর্টিস্টরা কেন চায় এই ধরনের চরিত্র করতে, যাতে ওনাকে ওনার মতন মনে না হয়, ক্যারেক্টারের মতন মনে হয়। মিঠুনদা ফাটিয়ে দিয়েছে দেখে মনে হচ্ছে সেটা। প্রত্যেকটা সিন দেখে এত ইমোশনাল হয়ে যাচ্ছে। আমি অনেকের সাথে কথা বলেছি এটা নিয়ে যে খুব ভালো লাগছে। এবং Bangla Cinema আমার মনে হয় যে কটা Bangla Cinema এই ক্রিসমাসে রিলিজ করছে তার মধ্যে one of the best obviously Kabuliwala। আমি ভীষণ এক্সাইটেড। Anumegha কে নিয়ে কোনো কথা হবে না, আমাদের মুখ বন্ধ করে দিয়েছে। আমরা বলতে পারি বোধহয় আমাদের রিপ্লেসও করে দিতে পারে বাই the way.
আমি যখন প্রথম ট্রেলার দেখেছিলাম না, I swear আমার চোখে জল এসে গেছিলো। ওই মানুষটাকে তো আমি এমনি ভীষণ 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 ভালোবাসি, সেটা যদি সাইডে রাখি, আমার মনে হয় যে এই চরিত্রটা ওনার থেকে বেটার আর কেউ করতে পারবে না এখন। অসম্ভব ভালো হবে, that's for sure. আর আমরা আবার কাবুলিওয়ালা আগে দেখেছি, আমরা আবার নতুন করে দেখব। আর যারা দেখেনি, নতুন জেনারেশন যারা, নিজেকে খুব বয়স্ক বয়স্ক ফিল হচ্ছে এভাবে বলতে বলতে, কিন্তু তাও যারা আরও ছোট দেখেনি তারা আজকে দেখে আমার মনে হয় যে খুব মজা পাবে এবং খুব আনন্দ পাবে এবং বুঝতে পারবে যে কাবুলিওয়ালার মানে মজাটা বা আনন্দটা কোথায়।
বড়দিনে এত বড় একটা ছবি আসছে বলা যায়, কারণ ট্রেলারে আমি ছবিটা স্কেপটা দেখে আমি তো ভীষণ এক্সাইটেড বাংলার একজন অডিয়েন্স হয়ে, এবং সেখানে টিঙ্কু ঠাকুরের পর এত মিষ্টি একটি মেয়ে এবং এত ভাল লেগেছে আমার ট্রেলারে তাকে দেখে। মিঠুন চক্রবর্তীকে নিয়ে আলাদা করে কিছু বলছি না। আমি খুবই উত্তেজিত ছবিটা দেখার জন্য এবং একটু পরেই শুরু হবে, আমি আশা করছি আমার ভালো লাগবে এবং দর্শকও দেখতে আসবে।